বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে আলু কপির আলু আর ফুলকপির ডালনা রান্না করব। বা আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়িটা গরম হয়ে গিয়েছে। রান্নার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি সামান্য কিছু উপকরণ দিয়ে রান্নাটা করব। ফুলকপিতে মশলা আমি কম দিই, সবসময় মশলা খেতে ভালো লাগে না। একটু কম মশলা দিয়ে আমি রান্নাটা করব। দিয়ে দিলাম পেঁয়াজ, একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তারপর আস্তে আস্তে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। পেঁয়াজ আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একেবারে সামান্য এক চার চামচের চার ভাগের এক ভাগ। আর দিয়েছি দুইটা কাঁচামরিচ, এক চিমটি সরিষা, এক চামচ তিল, ছোট্ট একটা রসুন, এক চিমটি জিরা পাটায় বেটে দিয়ে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো কিউব করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুটা দিয়ে দিলাম। আলুটা দুই তিন মিনিট কষিয়ে আমি গাজর আর ফুলকপি দিব। আলু দুই মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজর এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি গাজর। গাজর দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি ফুলকপি দিয়ে দিব। ফুলকপি কেটে লবণ দিয়ে আমি লবণ আর পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আবার পানি পাল্টিয়ে ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। আলু আর গাজর একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি ফুলকপি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট, চার পাঁচ মিনিট না পাঁচ ছয় মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিলাম। এই পর্যায়ে এর সাথে অ্যাড করছি পানি। ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট রান্না করলাম। কপি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো দিয়ে আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা এখন হাই হিট করে দিয়েছি। আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করলাম। সবজি, টমেটো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট। পাঁচ মিনিট পর আমি একটি সার্ভিং বলে নিয়ে নিব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই সার্ভিং বোলটাতে আমি আলু ফুলকপির ডালনা নিয়ে নিলাম। অসাধারণ একটা কালার হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। খেতেও খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।